সরকার পতনের পরপর ভেঙে গেছে বাজার সিন্ডিকেট, কমতে শুরু করেছে নিত্যপণ্যের দাম। তবে সে হাওয়া লাগেনি মাছের বাজারে, এখনও উচ্চ মূল্যে বিক্রি হচ্ছে মাছ। আজ বুধবার মাছের বাজার ঘুরে দেখা গেছে এমন চিত্র। তবে বিক্রেতারা বলছেন, ধীরে ধীরে কমে আসবে মাছের দামও। বুধবার রাজধানীর karwan bazar ঘুরে দেখা যায়, আগের দরেই বিক্রি হচ্ছে ইলিশ মাছ। দেড় কেজি ওজনের বড় ইলিশ দুই হাজার থেকে দুই হাজার দুইশো টাকা দরে বিক্রি হচ্ছে। দেড় কেজির কম এক কেজির বেশি ওজনের ইলিশ এক হাজার ছয়শো টাকা থেকে এক হাজার সাতশো টাকায় বিক্রি হচ্ছে। তবে পাঁচশো গ্রামের কম ইলিশ নয়শো টাকায় বিক্রি হয়েছে। বাজারে নদীর মাঝারি সাইজের চিংড়ি বিক্রি হচ্ছে এক হাজার চারশো টাকা কেজি, ছোট চিংড়ি সাতশো টাকা কেজি এবং গলদা চিংড়ি এক হাজার দুইশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। বাজারে দেশি শিং এক হাজার টাকা, বিলের ট্যাংরা আটশো টাকা, নদীর বড় বাইলা মাছ এক হাজার দুইশো টাকা, বড় সরপুঁটি পাঁচশো টাকা, ছোট সরপুঁটি দুইশো আশি টাকা, বাটা মাছ তিনশো টাকা, পাঙ্গাস দুইশো বিশ টাকা, লইট্টা মাছ তিনশো টাকা, পোয়া মাছ পাঁচশো টাকা, কার্ফু দুশো পঞ্চাশ টাকা, রুই দুশো সত্তর টাকা, কই দুশো বিশ টাকা, তেলাপিয়া দুইশো বিশ টাকা, বোয়াল চারশো পঞ্চাশ টাকা, ব্রিকেট দুশো আশি টাকা, সিলভার কাপ দুশো বিশ টাকা, বাইম তিনশো ষাট টাকা এবং তারাবাইম ছয়শো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হয়েছে।